সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের উপকার হবে। ভিডিওটি তৈরি করেছি বিবাহিত অবিবাহিত ভাইদের জন্য। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন মূল ভিডিওতে যাওয়া যাক। বিবাহিত ভাইদেরকে বলবো, সঙ্গিনীর কাছে লজ্জা পাচ্ছেন, আর লজ্জা পেতে হবে না। এই recipe টি বানিয়ে খেয়ে যাবেন, রাতভর গাড়ি চালাবেন, একটুও নরম হবে না, এক ফোঁটা মোবিলও বের হবে না। গিটার হবে লোহার থেকে শক্তিশালী, টন টন করবে। অবিবাহিত ভাইদেরকে বলবো, টানা 21 দিন এই recipe বানিয়ে খাবেন, আপনাদের গিটার হবে লোহার থেকে শক্তিশালী, গ্যারান্টি। গুরুজির অনুমতি নিয়ে recipe টি বানিয়ে খাবেন। গুরুজির অনুমতি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের অনুমতি হয়ে যাবে। এখন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে যে গাছটি দেখতেছেন এটি হচ্ছে লেমন গাছ। সাথে দিবেন 15 থেকে 20 দানা কালো জিরা, একটি এলাচ, দুটি লবঙ্গ, এক চামচ খাঁটি মধু, এক চামচ শিমুল মূলের পাউডার, সাথে হাফ কাপ গরম পানি মিশিয়ে সঙ্গিনীর কাছে যাওয়ার 30 মিনিট আগে সেবন করিবেন। রাত শেষ হয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে, এক ফোঁটা পানিও বের হবে না, লোহার মতো টনটন করবে, গ্যারান্টি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার একটি শেয়ারে আরও মানুষের উপকার হবে। বন্ধুরা, এই recipe টি বানিয়ে খান প্রাকৃতিক উপায়ে, আপনাদের উপকার পাবেনই ইনশাল্লাহ, কোনো ক্ষতি হবে না। রাত শেষ হয়ে যাবে, এক ফোঁটা পানিও বের হবে না, গ্যারান্টি সহকারে বলতেছি। নিয়মিত খাবেন, টানা 7 দিন খাবেন। আমি আবারও বলছি, অবশ্যই গুরুজির অনুমতি নেবেন। গুরুজির অনুমতি পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে সাথেই থাকবেন। উপকার পেতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন। আমার এই চ্যানেলটি শুধু গাছগাছালির ভিডিও বানিয়ে থাকে। আপনারা ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে চ্যানেলের সাথে থাকবেন। আরও পাওয়ারি গাছের ভিডিও আছে,